বরগুনার পাথরঘাটা উপজেলার প্রায় ২.৫ লাখ মানুষকে স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য একটি ৫০ শয্যা বিশিষ্ট স্বাস্থ্য কমপ্লেক্স থাকা সত্ত্বেও সেখানে মাত্র দুজন চিকিৎসক দিয়েই চলছে স্বাস্থ্যসেবা। চিকিৎসক সংকটের কারণে নানা সমস্যার সম্মুখীন হচ্ছেন সাধারণ মানুষ। অতিরিক্ত রোগীদের সেবা দিতে গিয়ে হিমশিম খাচ্ছেন চিকিৎসক ও নার্সরা।
তারা কতজন রুগী নিয়ে আসে ঠিক মতো যে প্রেশার মাপবে সেই রকমের কোনো একজন ডাক্তার নেই, যে প্রেশারটা যে মাপবে এরকম একজন আমরা ডাক্তার পাইতেছি।
এখানে প্রতিনিয়ত যারা এই ভুক্তভোগীরা আছে প্রতিনিয়ত আমাদের কাছেও কমপ্লেনগুলো দেয়। আমরা এই সমাজে বসবাস করি, আমাদের কাছেও বিভিন্ন সামাজিকভাবে মানুষ লোকজন আসে, কিন্তু আমাদের মূল বক্তব্য যে ডাক্তার যেখানে চারজন এখন এখানে স্টিলেও আছে, স্টেশন লিভিংটা কন্টিনিউ হবে কেন? কারণ একজন ডাক্তার কন্টিনিউ 4 দিন ধরে যদি ডাক্তার দেখায়, যার কারণে সমস্যা সবচেয়ে বেশি স্টেশন লিভিং। এই অভিযোগটা দীর্ঘদিন থেকে আমি আরো একদিন বলে গেছি স্যারকে যে স্যার স্টেশন লিভিংটা আপনার বন্ধ করতে হবে। আপনি অন্তত দুইজন ডাক্তার এমার্জেন্সি রাখেন, আপনার চারজন ডাক্তার আছে, অন্তত দুইজনে যেন এখানে অন্তত বসে, যেন রোগীগুলো প্রাথমিক পর্যায়ে ডাক্তার সংকট আছে আমরা জানি।
রোগীদের অভিযোগ, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে চিকিৎসা নিতে হচ্ছে তাদের। হাসপাতালের ভেতরের অস্বাস্থ্যকর ও নোংরা পরিবেশে বেশিক্ষণ অপেক্ষাও করা সম্ভব হয় না তাদের পক্ষে। প্রতিদিন গড়ে ১৫০ থেকে ১৮০ জন রোগীকে চিকিৎসা দিচ্ছে এই সীমিত চিকিৎসক। বর্তমানে এখানে নিয়মিত কর্মরত চিকিৎসক রয়েছেন মাত্র ৪ জন।
কমপ্লেক্সে ভালো না। আর এখন তো আমি গতকালকে 6টার সময় এখানে ভর্তি হয়েছি, এখন পর্যন্ত একজন ডাক্তারই ভিজিট করছে বারবার। আর আপনার বাথরুম ওয়াশরুম যেগুলো সবচেয়ে নোংরা, যেখানে আসলে সেবা তো ওইরকম পাওয়া যেভাবে যোগ্য ছিলাম আমরা, আসলে সেইভাবে না, মানে এতটাই নোংরা যে একজন নার্স একজন আসে একটু আপনার করে গেল আর নাই। আর এই 24 ঘন্টার ভিতরে একজন ডাক্তারই আসছে, এসে শুধু একবারে রাউন্ড দিয়ে চলে গেছে, আর তাকে পাচ্ছি না।
স্থানীয় সচেতন মহলসহ রোগীদের দাবি, পর্যাপ্ত চিকিৎসক না থাকায় এই সকল অঞ্চলের রোগীরা সঠিক চিকিৎসা থেকে বঞ্চিত হয়। আর্থিক সংকটের কারণে দূরবর্তী কোনো স্থানে গিয়েও উন্নত চিকিৎসা নিতে পারছে না তারা।
আসার পরে দেখতেছি যে কোনো এখানে ডাক্তার নাই। এটা আসলে একটা দুঃখজনক যে পাথরঘাটা উপজেলা এত বড় একটা হসপিটাল, কিন্তু কোনো ডাক্তার নেই। দুজন নাকি আছে, দুজন তিনজন তার ছুটিতে, কিন্তু এগেনস্টে তো থাকার কথা একজন, কিন্তু সে নাই। এটা খুবই খারাপ। এবং এখানে বিষ খাওয়া রোগী আছে, আরও অন্যান্য রোগী আছে, সবাই আহাজারি করতেছে গার্ডিয়ানরা, কিন্তু আসলে লোক পাচ্ছে না, ডাক্তার নেই, কি করার আছে?
এ বিষয়ে পাথরঘাটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের এই কর্মকর্তা বলেন, এখানে চিকিৎসা সেবা নিতে আসা রোগীরাই যে শুধু ভোগান্তিতে পড়ে এমনটি নয়, বরঞ্চ এদের সেবা দিতে হিমশিম খেতে হচ্ছে মাত্র ৪ জন চিকিৎসককে। চিকিৎসক সংকটের বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে এবং অতি দ্রুতই সমাধান করার আশ্বাস দিয়েছেন তারা, এমনটাই জানান এই কর্মকর্তা।
এখন এই মুহূর্তে আমি ছাড়া মাত্র দুজন ডক্টর রয়েছেন, একজন ইমার্জেন্সি মেডিকেল অফিসার এবং একজন ডেন্টাল ইমার্জেন্সি মেডিকেল অফিসাররা নিউ ট্রেনিংয়ে গিয়েছেন, যে কারণে একজন মাত্র ডক্টরকে দিয়ে আমাকে আমাকে আমার জরুরি বিভাগ চালাতে হচ্ছে। আর যেহেতু আমাদের ডাক্তার সংকট থাকছে, সেই জন্য দেখা যাচ্ছে যে আমাদের চিকিৎসা দিতে গিয়ে আমাদেরকে খুব হিমশিম খেতে হচ্ছে। আসলে এই এত দুর্বল জনবল দিয়ে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি কোনোভাবেই সেবাগুলোকে যেন বন্ধ না করে, কারণ আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবেন আমাদেরকে আশ্বাস দিয়েছেন এবং আমাদের জনবল সংকট থেকে শুরু করে সব ব্যাপারে আমাদের সিভিল সার্জন মহোদয়, আমাদের পরিচালক মহোদয় এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আমাদের নিয়মিত যোগাযোগ রয়েছে। এই ব্যাপারগুলো সমস্যা সমাধানে সাহায্য করবেন।
উপমা রায়, Sonali News.